চাচা কামটা করলো কি ভাই, পরিমণি এভাবে দৌড়ায় কে? ভিডিওটা দেখেন ভাই, চাচার সাথে এটা কি ঘটলো, পুরাই মাথা নষ্ট ভাইরে ভাই। চাচা তো অনেক ভয় পেয়ে গেছে গা।
মানে এটা কোনো কথা?
চাচা এখন একটা বাস লইব ভয়ের ঠেলায়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভিডিওটা লক্ষ্য করেন ভাই, ওরা এটা কি খাচ্ছে ওপেন, এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
আমি বিশ্বাস করি না।
प्यारी समझ गई।
দেখেন ভাই দেখেন, ট্যালেন্ট কারে কয়। বানর সাইকেল চালাইতেছে, মনে করছিলাম মানুষ, অবশেষে দেখলাম একটা বানর, পুরাই মাথা নষ্ট।
इतनी खुशी मुझे आज तक, इतनी खुशी आज तक नहीं हुई।
ভিডিওটা দেখেন ভাই, নানিরা কত সুন্দর করে দোলনা খাইতাছে, দেখে আমি সত্যি অনেক মজা পাইলাম। খেলার কোনো বয়স লাগে না, এই ভিডিও দেখলেই তা বোঝা যায়।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
মানে এটা কোনো কথা?
ভাই ভিডিওটা লক্ষ্য করুন, দিদি কত সুন্দর করে গরু দুধ দোয়ায়, দেখুন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক মজা পাবেন। পিছে তো দেখো,
আপনার বুদ্ধি ভালো।
হাই রে কি অবস্থা।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও। হ্যাঁ
বন্ধুরা, এমন আরো মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।